তুমি আবার কিসে?
কিসে?
তুমি শুনছো শব্দ? আমার মোবাইল অফ হয়ে যাচ্ছে গা।
কইতে আইতাছে শব্দ রব্বার খুলে।
দেখো আমার কাছে। তুমি দেখছো? দেখছো? খানা নিচে আমি করলাম না, খানা নিচে জানি কি?
আমি তো দেই না, আমি তো দেখি নাই।
হ্যাঁ, আমি এই মাত্র দেখছিলাম আবার কেউ উকি দিছে খানা নিচে।
আল্লাহ কি কোন?
আমি তো বিড়াল বিড়াল ঢুকছে নাকি আবার ঘরে?
বিলাই কি আন্দা হে
তাহলে কি এরকম পোস্ট দেখা গেছে?
হ্যাঁ, বিলে শয়তান উপর বিলে কইতে হবে কোন?
তো পোস্ট মানে কে জানে লাগে উকি দিতেছে, আল্লাহ জানে রেকর্ড হয়েছে নাকি।
আল্লাহ
আমি পুরোপুরি দেখলাম। তুমি কি কও, তুমি দেখো না, তো ডর লাগে আমার যাইতে অনেক।
কি কম একা তো থামো কেমনে? আজকে আর ঘর দেখতে
হ্যালো, কে কে তাকে দিলাম রে?
কিসে?
হ্যাঁ, মা মা, আল্লাহ, এই জায়গাটার মধ্যে কিছু আছে নাকি?
আমি কি জানি, আমি তো হেরে
হ্যাঁ, ধাক্কা দিল কেন?
ভাই কি রাও
কি জানি টক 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 শব্দ হইতেছে।
হ্যাঁ, ঠক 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 শব্দ দিতেছে। ফাঁকের ঘরে, ফাঁকের ঘরে, ফাঁকের ঘরে ঠক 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 শব্দ দিতেছে। আল্লাহ,
আজকে ঘরে কি শুরু হয়ে গেল?
ঘর ঘর দেখ উপরে।
বটি দিয়া, বটি দিয়া। হ্যাঁ, না না, ওর পরে আল্লাহ আল্লাহ, না না না, ওর পরে ঘুমায়, ওর পরে ঘুমায়।
উপরে উপরে দেন, একবার ঘরে।
আরে গেটটা খুলে দাও উপরে। আল্লাহ,
মা, ওই যে ঠক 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 শব্দ করে না যে এই দিয়া
এই যে
বাবা
বটি দিয়ে ওরকম শব্দ পাকের ঘরে পুরা।
আল্লাহ, এখন আলবি আসলে এখন ঘরে কিছু হয়নি গা। আলবি ঘরেতে বেরোইছে আর শুরু হয়েছে তারপর
তিন মেয়ে লোক থাকে না তো, তিন মেয়ে লোক থাকলে
আমি মাত্র বলছি যে আমি রুমটা দেখতে যাবো, আমি ফ্ল্যাটটা দেখাই যে আমি একটা ফ্ল্যাট দেখছি, বউরে কইছিলাম, বউ কইছে আমার নিয়ে যান।
আর ঠিক আনছে।
আমি কইতে আনবো, কেমনে আনবো টিউশনে? মানে কেমনে যাব? শব্দ কিন্তু আইতেছে, তুমি শব্দ পাও না?
অনেক। হ,
আমি কিন্তু পাইতেছি। হন কান্নার এত জোরে জোরে শব্দ, এত জোরে জোরে কান্না করতেছে। আল্লাহ, আহো শুনো না, তুমি শব্দটা শুনো।
চেয়ার টেবিল আনা শব্দ হইতেছে না?
হ্যাঁ হ,
চেয়ার টেবিল কইতেছে।
চেয়ার তো একমাত্র নেই, এগুলো একটু লাড়াচাড়া করে ওরা।
আঙ্গু ঘরে কিন্তু খাটের কোনো ই আছে, ছোট টেবিল আছে।
ওটা আবার লড়তেছে নাকি?
কি জানি লাগতেছে তো অনেক। ও করলো কি জানি।
উ করে উঠছে, শুনছো?
যান না বাসার সামনে যান না।
হ্যাঁ, এদিক থেকে উ করে উঠছে। তো ওই জায়গাটার মধ্যে আমি দেখছি বুঝছি। হ্যাঁ বেড়ে বেড়েছ।
আবার শুরু হয়েছে। ভাই কি রাত থেকে এটা পা মনে আছে আঙ্গ হুজুরটা কি করছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে রাত থেকে আপনাকে সব বাইরে বাইরে কান্দা কান্দি সব শব্দ হে।
মানে এটার থেকে শুরু সব ঘটনা।
হ কইছিল যে হুজুরে,
হ্যাঁ
হ্যাঁ কইছিল একটা তদবির করে দেবো, কিন্তু হ্যালো ক্যামেরা কোনো যোগাযোগ রাখলাম না।
আল্লাহ, শব্দটা কি? তুমি দেখো, যা দেও না, তুমি যা। ঠক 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 শব্দ আইতাছি ঘরের ভিতর, আপনারা শুনতাছেন?
হ্যাঁ পা আপনার মনে হয় শব্দ রাঙ্গ করতে গা, কিন্তু ঠক ঠক শব্দটা তো করতে গা না, আরো করতে আইতেছে। এটা তো অঙ্গ করতে না,
আমার মোবাইলটা অফ হয়ে গেছে। আবার কিসে?
কিসে?
হ্যাঁ পরে পরে আমি করব না, এই জায়গাটার মধ্যে পড়ে জায়গা তুমি হও, এই জায়গাটার মধ্যে কিছু আছে, এই জায়গাটার মধ্যে কিছু আছে, নিশ্চয়ই নিশ্চয়ই কিছু আছে এই জায়গাটার মধ্যে। যে না,
বারবার ধাক্কা দিতেছে এই জায়গার প্রতি গেলে দেখতে গেলে।
হ্যাঁ এই জায়গায় যাও না, নিশ্চয়ই জায়গায় কিছু আছে। দে বহ না বহ, এনে বহ না, দে আমরা পরে রুম থেকে যাবো, আলবি আলোক তারপর।
আর যাবো।